SBI bank অ্যাকাউন্টের ব্যালেন্স কীভাবে চেক করে। তো ফ্রেন্ডস, আপনাদেরও যদি SBI ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং সেই অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই মাত্র 1 মিনিটেই আপনারা আপনাদের SBI bank অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। এর জন্য আপনাদের ব্রাঞ্চে যেতে হবে না, কোনো অনলাইন দোকানে যেতে হবে না, কোনো অনলাইন পেমেন্ট যেমন ফোনপে, পেটিএম, গুগল পে এইসবের প্রয়োজন পড়বে না। আপনারা ঘরে বসেই শুধুমাত্র আপনাদের মোবাইল দিয়েই জাস্ট একটি কল করেই আপনাদের SBI ব্যাংকের ব্যালেন্স জানতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওকে একদমই স্কিপ করবে না, খুবই ছোট্ট ভিডিও হবে। ভিডিও স্টেপ বাই স্টেপ দেখলেই আপনারা খুব সহজেই আপনাদের SBI ব্যাংকের ব্যালেন্স জানতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, SBI ব্যাংকের ব্যালেন্স জানার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে আপনাদের ডায়াল করতে হবে। ডায়াল ওপেন করে 18001234। তো রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে এটা ডায়াল করবেন, ওকে। এরপর সম্পূর্ণ প্রসেস আপনাদের শুনতে হবে, তাহলে কিন্তু জানতে পারবেন। তো আপনার ভিডিওটিকে স্কিপ না করে দেখুন, ওকে।
সাবধান, কখনো সোশ্যাল মিডিয়া অ্যাপ বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টর টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে। এরকম যে কোনো রিপোর্ট ন্যাশনাল সাইবার হেল্পলাইন 1930-তে অবিলম্বে জানান। গৃহ মন্ত্রণালয় দ্বারা প্রচারিত।
नमस्कार, भारतीय स्टेट बैंक के संपर्क केंद्र में आपका स्वागत है। हिंदी में जारी रखने के लिए 1 और अपनी भाषा बदलने के लिए 0 दबाएं।
তো এখানে 1 প্রেস করবেন,
ATM card, UPI, internet banking को ब्लॉक करने और आधार सक्षम भुगतान सेवा को डी रजिस्टर करने के लिए 0 दबाएं। खाता बकाया, स्टेटमेंट, CIF जानकारी और नामांकन स्थिति के लिए 1 दबाएं। ATM card और चेकबुक सेवाओं के लिए
তো আবার 1 প্রেস করবেন,
आपके खाते का बैलेंस है 608 रुपए। पिछले 5 लेन देन सुनने और SMS के द्वारा जानकारी प्राप्त करने के लिए 1 दबाएं। पंजीकृत
আরেকবার 1 প্রেস করবেন। তো এরকম করে 1 প্রেস করতেই থাকবেন, আপনাদের ব্যালেন্সটা প্রথমে বলবে, তারপর আপনারা যদি লাস্ট কয়েকটা স্টেটমেন্ট জানতে চান তার জন্য 1 প্রেস করতে হবে। 1 প্রেস করলে কিন্তু সেখানে বলে দিবে, সাথে আপনাদের মেসেজ করেও পাঠিয়ে দিবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন উপরে মেসেজ চলে আসে। তো ওই মেসেজের মধ্যে কিন্তু আমার লাস্ট কয়েকটা ট্রানজেকশন আমি দেখতে পারবো। তো এইভাবে আপনারা কলের মাধ্যমে আপনাদের বর্তমানে ব্যালেন্সটি জানতে পারবেন। সাথে আপনারা যদি স্টেটমেন্ট চান কয়েকটা ট্রানজেকশনের, তাহলে কিন্তু আপনারা এইভাবে মেসেজের মাধ্যমে পাবেন। জাস্ট আপনাদের 1 1 করে প্রেস করতে হবে।